আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। নুডলস খুবই মজার একটা খাবার। নুডলস পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কম। কুকিং স্টুডিওর আজকের পর্বটি সাজিয়েছি Vegetable with Egg Noodles দিয়ে। তাহলে চলুন দেখে নিই কী করে Vegetable with Egg Noodles রান্না করতে হয়। চুলায় একটি প্যান বসিয়ে হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি এবং এক চামচ লবণ ও এক চামচ তেল দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। এবার পানির মধ্যে দিয়ে দিচ্ছি নুডলসগুলো। নুডলসগুলোকে খুব ভালো করে পানির মধ্যে ডুবিয়ে দিতে হবে। প্যাকেটের নির্দেশনা অনুযায়ী নুডলসগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর নুডলসগুলো এক চুলায় সেদ্ধ বসিয়ে আমি আরেক চুলায় আরেকটি প্যান বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ রান্নার তেল। আপনারা চাইলে এখানে রান্নার তেল অথবা বাটারও ব্যবহার করতে পারেন, বা বাটার ও রান্নার তেল দুইটা একসাথেই ব্যবহার করতে পারেন। তেলটা একটু গরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি বড় সাইজের একটা কুচি দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। এই মুহূর্তে আমার চুলার আঁচটা আছে মিডিয়াম টু হাই। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভাজতে হবে যেন পুড়ে না যায়। আর আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ বরবটি। বরবটিগুলোকে আমি খুব ছোট ছোট করে কেটে রেখেছি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ টমেটো। টমেটোগুলোকে আমি ছোট করে কুচি করে রেখেছি। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি আটটা কাঁচামরিচকে ছোট ছোট পিস করে নিয়েছি। আপনারা যদি ঝাল আর একটু পছন্দ করেন কাঁচামরিচ আর একটু বাড়িয়ে দিতে পারেন। ঝাল কম খেতে চাইলে কাঁচামরিচের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। এখানে আমি এই সবজিগুলো ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। সবজিগুলোকে একটু ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়াতে সবজিটা একটু দ্রুত সেদ্ধ হবে। এবার একটু নেড়ে চেড়ে লবণটাকে মিশিয়ে দিয়ে আমি সবজিটাকে ঢেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যে আমার সবজিটা সেদ্ধ হয়ে যাবে। আর ঢেকে দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে দেব। নুডলসটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নুডলসটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। নুডলসটাকে আমি একটা ছিদ্রযুক্ত জালির উপরে ঢেলে দিচ্ছি। ঢেলে নুডলসটাকে আমি পানি ঝরিয়ে নেব। আমার সবজিটা নেড়ে চেড়ে দিচ্ছি দশ মিনিট পর সবজিটা হয়ে গেছে। এবার সবজিটাকে এক সাইড করে দুটো ডিম দিয়ে দিয়েছি আর দিয়েছি লবণ।
ডিমের পরিমাণ অনুযায়ী। ডিমটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেঙে দিতে হবে, একদম গুঁড়া করে ভেঙে সবজির সাথে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে ভেজে নেব, যেন সবজি আর ডিম একসাথে ভাজা হয়ে যায়। ডিমটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমার সেদ্ধ করে রাখা নুডলসগুলো। নুডলসগুলোকে ভালো করে ডিমের সাথে মিশিয়ে এবার দিচ্ছি এক চামচ কালো গোলমরিচ গুঁড়ো আর দিচ্ছি এক চামচ বিট লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়া সস, আর দিচ্ছি নুডলসের প্যাকেটের সাথে যেই মশলার প্যাকেটটা থাকে সেই মশলার পুরো প্যাকেটটা, আর দিয়ে দেব half cup tomato sauce. Tomato সসটা দিয়ে আমি মশলাটাকে নুডলসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি দুই মিনিট নুডলসটাকে আরও চুলায় রান্না করব। আমার নুডলসটা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে নুডলসটাকে এবার আমি সার্ভ করতে নিয়ে যাচ্ছি। তৈরি হয়ে গেছে আমার Vegetable with Egg Noodles. নুডলসটা দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। ছোট বড় সবাই এই নুডলসটা খুবই পছন্দ করে। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।